প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের কোনো গল্প বলবো না, বরং একটি সত্যি রিয়েল লাইফ ঘটনা শোনাব। আপনার কাছে অনুরোধ, এই ঘটনাটি মনোযোগ দিয়ে অন্তত শেষ পর্যন্ত একবার শুনুন। এই ঘটনাটিতে যে বার্তাটি রয়েছে, আমরা যদি প্রত্যেকে এই বার্তাটা মেনে চলি, তাহলে এক না একদিন আমরাই একটা নতুন স্বার্থহীন সমাজ গড়ে তুলতে সক্ষম হতে পারি। আর আজকের এই ছোট্ট ঘটনাটিতে যে মেসেজটি রয়েছে, তা যদি আমরা আজ থেকেই মেনে চলি, তবে আমাদের এই স্বার্থহীন সমাজ গড়ে তুলতে আর বেশি দিন সময় লাগবে না। তবে চলুন শুনে নেওয়া যাক। ঘটনাটি জাপানের একটি শহরের। জাপানে তখন দাঙ্গার পরিবেশ, চারপাশে বিশাল অরাজকতার সৃষ্টি হয়েছে। শহরের প্রত্যেকটি দোকানের ঝাঁপ বন্ধ। পরিস্থিতি সামলানোর জন্য সেই অঞ্চলে কারফিউ জারি করা হয়েছে। কেউ বাড়ি থেকে রাস্তায় বের হওয়ার সাহস দেখাচ্ছিল না। সেখানে যারা ধনী ছিল তারা তো নিজের খাবার সঞ্চয় করে নিয়েছিল, কিন্তু যারা দিন মজুর, গরিব, দিন আনে দিন খায়, তাদের অবস্থা কয়েকদিন পরে একেবারে নাজেহাল হতে শুরু করল। এর প্রভাব সেখানের একটি অনাথ আশ্রমে মারাত্মকভাবে পড়েছিল। আশ্রমের তবিলে যা খাবার ছিল তা দিয়ে তো কয়েকদিন চলল, তবে খাবার ফুরিয়ে আসায় সেখানে অনাহার দেখা দিল। চারপাশে শুধু হাহাকার আর কান্নার শব্দ। অন্য সবকিছুর জ্বালা সহ্য করা গেলেও ক্ষুধার জ্বালা বড় জ্বালা। ওই জ্বালা সহ্য করতে না পেরে তিন দিন ধরে না খেতে পাওয়া আশ্রমের একটি বাচ্চা ছেলে রাস্তায় বেরিয়ে পড়ে একটু খাবারের সন্ধানে। বাচ্চা ছেলেটি জানত, যদি আমি রাস্তায় বের হই তবে হয়তো আমাকে পুলিশ দেখলে অ্যারেস্ট করে নিয়ে যেতে পারে কিংবা মারধরও করতে পারে। কিন্তু ক্ষুধার জ্বালা এতটাই যন্ত্রণাদায়ক যে চারপাশের পরিস্থিতি যতই ভয়াবহ থাকুক না কেন, সেই সময় তার খেয়াল থাকে না। বাচ্চাটি ভাবে, এভাবে না খেতে পেয়ে মরার থেকে তো ভালো রাস্তায় গিয়ে একটু খাবারের সন্ধান করা, তাতে যদি পুলিশের মারধর খেতে হয় তাও সই। তো এই ভেবে বাচ্চা ছেলেটি সবকিছুকে উপেক্ষা করে রাস্তায় বের হয় একটু খাবারের সন্ধান করতে। কিন্তু কোথায় খাবার, সারাদিন ঘুরেও সে এক গ্লাস জলও জোগাড় করতে পারল না। পেটের জ্বালায় আর ক্ষুধায় বাচ্চাটি কাঁদতে থাকে। এরপর কাঁদতে কাঁদতে সে আশ্রমের দিকে ফিরতে থাকে। তখন তার নজর হঠাৎ করেই রাস্তার পাশে থাকা একটি বাড়ির দিকে যায়।
বাচ্চাটি দেখে যে বাড়ির ব্যালকানিতে বসে একটি মেয়ে কিছু খাবার খাচ্ছে। ওই মেয়েটিকে দেখে বাচ্চাটি ইশারার মাধ্যমে বুঝিয়ে দেয় যে সে দু তিন দিন থেকে কিছুই খায়নি। যদি তাকে মেয়েটি একটু খাবার খেতে দেয় তবে সে খুবই উপকৃত হয়। তো মেয়েটির ওই বাচ্চাকে দেখে অনেক মায়া লাগে। তারপর মেয়েটি ভাবে, বাইরের চারদিকে কারফিউ চলছে, এই সময় অচেনা কাউকে বাড়িতে নিয়ে আসাও এক ভয়ানক বিপদের সম্মুখীন হওয়া। কিন্তু বাচ্চাটিকে দেখে মেয়েটি তার কষ্ট সহ্য করতে পারে না। এরপর মেয়েটি নিচে নেমে এসে বাচ্চাটিকে ভেতরে নিয়ে যায়, আর তারপর মেয়েটি দুটো পাউরুটি বাচ্চাটিকে খেতে দেয়। বাচ্চাটি বলে, আমার খুব তৃষ্ণা পেয়েছে। তারপর মেয়েটি রান্নাঘরে গিয়ে এক গ্লাস গরম দুধ বাচ্চাটিকে এনে দেয়। বাচ্চাটি তৃষ্ণার চোটে প্রথমে দুধটি এক চুমুকে শেষ করে, তারপর ধীরে ধীরে পাউরুটিগুলিও খেয়ে নেয়। দু তিন দিন ধরে ক্ষুধার্ত থাকার পর এক গ্লাস গরম দুধ আর দু টুকরো পাউরুটি তার কাছে যেন অমৃতের মতো লাগে। বাচ্চাটি ভাবে, ক্ষুধার জ্বালায় হয়তো সে মরেই যেত যদি না আজ এই মেয়েটি তাকে এক গ্লাস দুধ আর দু টুকরো পাউরুটি দিয়ে সাহায্য করত। খাওয়া শেষ করে বাচ্চাটি মেয়েটিকে অসংখ্য ধন্যবাদ জানায়। তারপর যখন সে বের হতে যাবে তখন সে দরজার সামনে গিয়ে দাঁড়িয়ে যায় এবং দরজায় লাগানো নেমপ্লেটের দিকে এক দৃষ্টে কিছুক্ষণ তাকিয়ে থাকে। বাচ্চাটিকে ওভাবে দাঁড়িয়ে থাকতে দেখে মেয়েটি তাকে জিজ্ঞেস করে, তুমি কি আরও কিছু খাবে? বাচ্চাটি জানায়, না না, আর কিছু লাগবে না, অসংখ্য ধন্যবাদ আপনাকে। এই বলে বাচ্চাটি সেখান থেকে চলে যায়। ধীরে ধীরে সময় অতিবাহিত হতে থাকে, পরিস্থিতি স্বাভাবিক হয়। এরপর অনেকগুলি বছর পেরিয়ে যায়। এখন ওই মহিলার বয়স প্রায় ষাট ছাড়িয়েছে। একদিন ওই বৃদ্ধা মহিলা বাজারের দিকে যেতে থাকে কিছু জিনিস কেনার জন্য। তো হঠাৎ করেই একটি গাড়ি পিছন থেকে এসে সেই মহিলাকে ধাক্কা মারে এবং তিনি সেখানে গুরুতর আহত হন। এর সাথে সাথেই তিনি জ্ঞান হারিয়ে ফেলে। সেই এলাকার লোকজনেরা তৎক্ষণাৎ মহিলাটিকে ধরে একটি বেসরকারি নাম করা হাসপাতালে ভর্তি করে দেয়। এরপর সেখানে চার পাঁচ দিন থাকার পর যখন মহিলাটির জ্ঞান ফিরে তখন তিনি দেখেন সেই এলাকার নাম করা একটি বেসরকারি হাসপাতালের মধ্যে তিনি রয়েছেন।
তার জীবন বেঁচে গেছে এই আনন্দের থেকে তার বেশি চিন্তা হয় যে এই হাসপাতালের বিল তিনি কিভাবে মেটাবে। সবসময় শুয়ে শুয়ে মহিলা এই চিন্তা করতে থাকে যে তাকে কত টাকা পেমেন্ট করতে হতে পারে। তিনি ভাবতে থাকেন, আমার জীবনে রোজগার করা সমস্ত টাকা পয়সা যেন আমাকে এখানেই দিয়ে দিতে হবে, এমনকি আমার বাড়িটিও বিক্রি করতে হবে। আর তাতেও যদি না হয় তাহলে হয়তো আমাকে ঋণ ধারও করতে হতে পারে। এইসব চিন্তাই মহিলার মাথায় সব সময় ঘোরাফেরা করতে থাকে। এভাবে একটা করে দিন যায় আর মহিলাও একটু করে সুস্থ হতে থাকে। এভাবে আরও চার পাঁচ দিন পেরিয়ে যাওয়ার পর মহিলা একেবারে পুরোপুরি সুস্থ হয়ে ওঠে এবং তার ডিসচার্জের সময় হয়ে আসে। তো তারপরেই ওই মহিলা নার্সকে বলে বিলের ফাইলটি নিয়ে আসতে। নার্স বিলের ফাইলটি এনে দেয়। কত টাকা বিল হতে পারে এই চিন্তায় মহিলার হাত কাঁপতে থাকে। তারপর ভয়ে ভয়ে তিনি ফাইলটি খোলেন। তবে ফাইলটি খুলে তিনি অবাক হয়ে যান আর নিজের অজান্তেই চোখের কোণ থেকে অঝরে জল বেরিয়ে আসে। তার বিল তো হয়েছিল চার থেকে পাঁচ লাখ টাকার, কিন্তু বিলের নিচে লেখা ছিল, All your bill have been paid. You save my life that day by giving me two piece of bread and one glass of milk. I will be grateful to you for the save of my life. এরপর নার্স তাকে বলে, আপনি একদম চিন্তা করবেন না, এই নার্সিংহোমের যিনি মালিক তিনি আপনার সমস্ত বিলের টাকা পেমেন্ট করে দিয়েছে। মহিলা নার্সকে জানায়, আমি ওনার সাথে একবার দেখা করতে চাই। নার্স তাকে বলে, আপনি এখানে রেস্ট করুন, উনি আপনার সাথে দেখা করবেন বলেই বাইরে দাঁড়িয়ে আছেন। মহিলা নার্সকে বলে, তাড়াতাড়ি ওনাকে ভেতরে নিয়ে আসতে। তো নার্স বেরিয়ে যেতেই সেই ভদ্রলোক ভেতরে প্রবেশ করে। তারপর তিনি মহিলাকে প্রণাম করে ওনাকে বলেন, আপনি এখন কেমন আছেন? মহিলা তার হাত দিয়ে চোখের জল মুছে ভদ্রলোককে জিজ্ঞেস করে, আপনি কে যে আমার সমস্ত বিলের টাকা পেমেন্ট করে দিয়েছেন? লোকটি জানায়, আমি হলাম সেই ছোট্ট বাচ্চা ছেলেটা যে একবার দাঙ্গার সময় এই শহরের কোনো এক গলিতে থাকা বাড়ির ব্যালকনিতে আপনাকে দেখেছিলাম। পুলিশের ভয়কে উপেক্ষা করে আমি সেদিন আশ্রম থেকে বেরিয়েছিলাম এক মুঠো খাবারের সন্ধানে। সারাদিন ক্ষুধার্ত অবস্থায় ঘোরার পরেও সেদিন আমি এক গ্লাস জল পর্যন্ত জোগাড় করতে পারিনি। ক্ষুধার জ্বালায় সেই দিন হয়তো আমি মরেই যেতাম। তখন হঠাৎ করে আপনার সাথে দেখা হয়, আর আপনি আমার জীবন দাতা হয়ে আমাকে ভেতরে নিয়ে গিয়ে এক গ্লাস দুধ ও দু টুকরো পাউরুটি খেতে দেন।
ওই দিন আপনার জন্যই আমার ক্ষুধার জ্বালা মিটেছিল আর আমি পুনর্জীবন পেয়েছিলাম। সেদিন বেরোনোর সময় আপনার দরজায় লাগানো নেমপ্লেটটা ভালো করে দেখে নিয়েছিলাম। তারপর সফল হওয়ার পরে আপনাকে সেখানে গিয়ে অনেক খুঁজেছি, কিন্তু আপনাকে আমি কোথাও খুঁজে পাইনি। আমি কখনো এটা ভাবিনি যে ঈশ্বর আপনাকে এভাবে আমার সাথে দেখা করাবে। তবে যেদিন আপনার অ্যাক্সিডেন্ট হয় আর এলাকার মানুষেরা আপনাকে আমার এই হাসপাতালে নিয়ে আসে, সেদিন আপনাকে আমি আপনার I card দেখেই চিনতে পেরেছি। আমি শুধু ঈশ্বরের কাছে হাত জোড় করে এই প্রার্থনাই করেছিলাম, হে ঈশ্বর, যার জন্য আমি আবার জীবন ফিরে পেয়েছি, যার জন্য আমি বেঁচে আছি, তার কোনো ক্ষতি তুমি হতে দিও না। আর আমি অসংখ্য ধন্যবাদ জানাই এই হাসপাতালের ডাক্তারদের, যে তারা নিজের চেষ্টার জোরে তাড়াতাড়ি আপনাকে সুস্থ করে তুলেছে। ওই লোকটির মুখ থেকে এই কথা শুনে মহিলার অশ্রু যেন আর থামতেই চাচ্ছিল না, সে অঝরে কেঁদে যাচ্ছে। তারপর মহিলা নিজেকে একটু স্বাভাবিক করে বলেন, কিন্তু শুধু এক গ্লাস দুধের দাম হিসেবে চার থেকে পাঁচ লাখ টাকা আপনি পেমেন্ট করে দিয়েছেন। তো লোকটি মহিলার এই কথায় ওনাকে জানায়, এই চার পাঁচ লাখ টাকা তো কিছুই না, আমি আপনার সেই দুধ ও পাউরুটির মূল্য কোনোদিনও শোধ করতে পারব না, কারণ আপনার সেই সাহায্যের জন্যই আজ আমি এই জায়গায় দাঁড়িয়ে আছি। বন্ধুরা, এই ছোট ঘটনাটি আমাদেরকে অনেক কিছু শিখিয়ে দিয়ে যায়। প্রথমত, আমরা যদি কখনো কোনো অসহায় মানুষকে সাহায্য করি, তবে ঈশ্বর আমাদের বিপদের সময় কোনো না কোনোভাবে অবশ্যই আমাদের সাহায্য করবে এবং সেই সাহায্যের প্রতিদান ওই সময় তিনি ফিরিয়ে দেবেন। আর দ্বিতীয়ত, আমাদের প্রত্যেকের উচিত নিজের মধ্যে অসহায়কে সাহায্য করার মানসিকতা তৈরি করা। আর সেই সাহায্য যে সব সময় টাকার মাধ্যমেই করতে হবে তা কিন্তু নয়। আমরা চাইলে কোনো ক্ষুধার্ত মানুষকে নিজের সামর্থ্য অনুযায়ী কিছু খাইয়ে তাকে সাহায্য করতে পারি। কোনো মেধাবী ছাত্রছাত্রীকে ফ্রিতে টিউশন পড়িয়ে তাকে সাহায্য করতে পারি। কোনো অসফল, হেরে যাওয়া, জীবনে হাল ছেড়ে দেওয়া মানুষকে নিজের কথার মাধ্যমে মোটিভেট করে তার জীবনে আবার আশার প্রদীপ জ্বালাতে পারি। এবং কোনো দৃষ্টিহীন ও বৃদ্ধ মানুষকে ব্যস্ত রাস্তা পার করে দিয়েও তাকে সাহায্য করতে পারি। বন্ধুরা, এই বিষয়ে আপনার কি মতামত তা কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। আর যদি এখনো পর্যন্ত আপনি safollerjatra চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দয়া করে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথে থাকবেন।
আর যদি আপনি চান আপনার পছন্দের মতো কোনো অনুপ্রেরণামূলক গল্প পাঠাতে, তবে ডেসক্রিপশনে দেওয়া জিমেলে পিডিএফ আকারে তা পাঠাতে পারেন, আর তার সাথে নিজের নামটি অবশ্যই উল্লেখ করে দেবেন। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে সম্পূর্ণ গল্পটি মন দিয়ে শোনার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।